বাবুরে, মাইকের মনে তো কোনো মায়া দয়া নেই।
তোমার পোশাক আশাক এরকম কা?
প্রকাশ পেয়েছে বহুল আলোচিত ও জনপ্রিয় ধারাবাহিক নাটক bachelor point সিজন ৫-এর ফার্স্ট লুক। দর্শকদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে বুধবার বিকেলে নাটকের প্রথম পোস্টার প্রকাশ করেছেন নির্মাতা কাজল আরেফিন অমি।
খুব শীঘ্রই bachelor point সিজন 5-এর সমস্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।
যেখানে দেখা মিলেছে জনপ্রিয় চরিত্র কাবিলা ওরফে জিয়াউল হক পলাশ, পাশা ওরফে মারজুক রাসেল, হাবু ওরফে চাষি আলম এবং শিমুল। তবে ফার্স্ট লুকে দেখা মেলেনি ধারাবাহিকটির জনপ্রিয় চরিত্র শুভর ওরফে মিশু সাব্বির। এরপরেই নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি bachelor point সিজন ৫-এ থাকছে না মিশু সাব্বির? বিষয়টি নিয়ে পরিচালক কাজল আরেফিন অমির সঙ্গে কথা হয়। এই নির্মাতা জানালেন, ব্যাচেলর পয়েন্টে শুভ থাকছেন, তবে সশরীরে নয়। অমির কথায়, মিশু তো বর্তমানে কানাডাতে, যে কারণে শুটিংয়ে অংশ নিতে পারেনি তিনি। তবে সে কারণে শুভ চরিত্রটা থাকবে না ব্যাচেলর পয়েন্টে এমনও কিন্তু নয়। সে হয়তো কোনো পর্বে ভিডিও কলে যুক্ত হবে কাবিলাদের সঙ্গে। এই নির্মাতা বললেন, অনেকেই তো এখন নেই যারা গতবারের সিজনে ছিলেন, হয়তো আরও নতুন কিছু চরিত্রের দেখা মিলবে এবারের পর্বে। তবে নামগুলো এখন প্রকাশ করতে চাচ্ছি না।